মোদের গর্ব মোদের আশা, আমারই বাংলা ভাষা। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি? মহান একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে সকল ভাষা শহীদদের প্রতি জানাই গভীর শ্রদ্ধাঞ্জলি। ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এতে ক্যান্সার হয়। হ্যালো ভাই ব্রাদার্স, শুনছো শাকে দেখছো গেমিং Sarabela। চলে আসলাম তোমাদের মাঝে আবারও একটা ভিডিও নিয়ে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আজকে আমরা একটা ভিডিও এনেছি, যে ভিডিওর ভিতরে আমরা করেছি ভাষার চ্যালেঞ্জ। শুধুমাত্র বাংলা ভাষা ব্যবহার করে পুরোটা ম্যাচ খেলতে হবে, এর ভিতরে অন্য কোনো ভাষা ব্যবহার করা যাবে না। তারপরেও আমরা যেই কজন ছিলাম সবাই মিলে এক অন্য রকম মজা নিচ্ছিলাম। আমাদের ভাষা দিয়ে কথা বলতে বলতে মনে হচ্ছিল যে না ভাই আমরা অন্যরকম কিছু ক্রিয়েট করে ফেলতেছি। তো এই রকম কিছু কিছু দুষ্টামিগুলো আমাদের আজকে এই ম্যাচের ভিতরে তুলে ধরেছি। তো একটা মুহূর্তকে মিস করো না। Without wasting any more time, let's start our today's video. সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা যাচ্ছি আজকে অন্তর মামার পিছন পিছন।
জামাত শিবির।
দেখা যাক অন্তর মামা আমাদেরকে কোথায় নিয়ে যায়। আর আজকের ভিডিওর কন্টেন্ট যেটা হচ্ছে সেটা পুরোটাই বাংলায় কথা বলতে হবে।
তোর পিছন পেছন না।
হ্যাঁ, আমাদের সাথে আছে ইফাজ ভাই, আছে অন্তর মামা, আছে বর্ণিল ভাই। তো দেখা যাক আজকে এই তিনজনকে নিয়ে পুরো বাংলা ভাষার একটা ম্যাচ, ম্যাচের বাংলা কি খেলা, খেলা যোগের সে কতদূর কি করা যায় দেখা যাক গাইস।
খেলা খেলা খেলা।
আরে গাইজের বাংলা আবার কি, দর্শক মন্ডলী
দর্শক মন্ডলী,
হ্যাঁ, কাডি কাডি যে ভাঙবে আর নেওন খারাপ ম্যাদ ও।
আমরা আবার দেখতে দেখতে হচ্ছে নীল
কাডি যে
আজকে
জায়গায় চলে আসছিলাম।
এনিমি বলা যাবে না, শত্রু বলতে হবে।
শত্রু শত্রুপক্ষ,
শত্রু শত্রু।
শত্রুপক্ষ আজকে আমাদের উপর একটা আহ, আক্রমণ করবে। তো এই হচ্ছে কথা। যা মনে দিছি,
ওই উকং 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 এর ইংলিশ।
আরে ঘাস চরিত্র, ঘাস চরিত্র।
এক
হ্যাঁ
ঘাস চরিত্র, আরে বাবা। বান্দর বান্দর, উকং তো বান্দর, ওরা বান্দর।
হ্যাঁ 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 অ্যাকচুয়ালি এইগুলোই। আরে আসলেই এইটাই
আমার একটা লম্বা গুলি লাগবে।
সেটাই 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 এক্সাক্ট।
সেটাই।
লাল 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 লাল
একটা জামা একটা জামা শিবিরে দেখছি আর কি, এই সাইড দিয়ে যাচ্ছে।
রে
একটা একটা
গুলি বর্ষণ।
জামাত শিবির দিছে রে।
একটা জামা শিবিরকে আমি দিয়ে দিয়েছি।
আর সাবাস সেনান, খেলা শিখলি কবে তুই?
হ্যাঁ, আমি আপনাদের সাথে থাকতে থাকতে শিখে গেছি স্যার।
হ্যাঁ।
আমাকে একটু বাঁচিয়ে দিন, আমাকে একটু বাঁচিয়ে দিন, বাঁচিয়ে দিন।
আপনি মরে আপনি মরে গিয়েছেন,
আমি মরে গিয়েছি, আমাকে একটু আ
আরে রে, আমাকেও মেরে দিল এই বারে সিমিট বারে।
আপনি আপনি আবার বাইরে কেন? আর আমার অস্ত্রটা কোথায়?
এ ভাই ভাই ভাই। দাদা, আপনার দুজনকে দাদা রিভাইভ দিয়ে দেন দাদা, জলদি জলদি।
হ্যাঁ হ্যাঁ দাদা,
ভাই আমাদের
আমি আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি আপনাদেরকে বাঁচিয়ে নিচ্ছি ইনশাল্লাহ।
এই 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 তুমি লাল, তুমি লাল, তুমি লাল,
বেঁচে গেছি।
কে আমি লাল?
চেনে নে নিচে না।
তুমি লাল।
আরে নামু কেমনে বেটা, যেমনে করে ভয় দেখাইতেছো।
আমি কিন্তু নীল এরিয়া থেকে, সরি নীল জায়গা থেকে বের হয়ে চলে এসেছি।
দেখেছি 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 শালাকে।
শাবাশ।
আরে দাদা
না, চমৎকার চমৎকার।
এমনে এমনে করে কেন, কেন এমনে করে কেমনে, এমনে করে কেন?
কই গেলি? দূর, রিভাইভ করবো আপনি।
ও গোদা, রিভাইভ বলা যাবে না তো, বলতে হবে কি বলো এটা, আমন্ত্রণ, আমন্ত্রণ, পুনর্জন্ম।
পুনর পুনর্জন্ম পুনর্জন্ম
হ্যাঁ পুনর্জন্ম,
পুরো- আহ, পূর্ণজন্ম, পুনর্জন্ম, হ্যাঁ।
পুনর্জন্ম
পুনর্জন্ম কি জানি, আরে কি কইলি এটা,
পুনর্জন্ম।
আরে জামাত শিবির,
পুনর্জন্ম, আরে পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী একটা আছে না, ওই রকম আর কি।
আবার পূর্ণদৈর্ঘ্য।
পুনর্জন্ম।
এ তুই থাম, তোর প্রেম কাহিনী তাই নাকি?
দাদা আ জামা শিবির ধরছে রে আমারে।
জামাত শিবির এখনো আছে।
ও কি,
ঠিকই আছে।
আমার এখানে একটা জামাত শিবির, মহিলা জামাত শিবির এখানে আছে।
ও খোদা, দুইটা জামা শিবির গো।
ঠিক।
শিবির শিবির আমার জান
এবারে আমার বন্দুক পাওয়া লাগবে না।
আমাদের হেলান ভাই
ইন্টার বলে অন্তর অন্তর্জাল, আমার অন্তর্জালের দশা রে।
ও না, আমার অন্তর্জাল আপাতত ঠিক আছে।
আহ, শুইয়ে দিয়েছিলাম।
কমর ভেঙে দিয়েছিলেন, বুঝতে পেরেছি আর কি।
দিয়েছিলাম, ইয়েস এক্স্যাক্টলি।
ভাঙা মার হয়েছে সেটা ভাঙা।
আর মাটির বিস্ফোরক দেখি যেখানে সেখানে তারা পাতিয়ে রেখেছে, এইটা তো ভালো না। মাটির বিস্ফোরক ভাই।
সব প্লেয়াররা আসলে এ- বেশিরভাগ কম্পিউটারের প্লেয়ার, মানে সরি, মানে মুঠোফোনের প্লে- মানে প্লেয়ার বেশি, খেলোয়াড় খেলোয়াড় মুঠোফোনের খেলোয়াড় বেশি।
আচ্ছা আচ্ছা, আমার সন্নিকটে অনেকগুলো শত্রু তারা হচ্ছে আরে ধ্বংস আর দূর সংঘর্ষ সংঘর্ষে লিপ্ত হয়েছে।
আমি অন্য কিছুই ভাবছিলাম।
ওইটাই আর কি। আ ও কি,
ঠিক।
ও কি দাদা, এটা কোনো কথা?
ঠিক।
দুই দুইটা মহিলা জামাত শিবির ভাই আমার সামনে এমনি করে কোনো কাজ করলো আল্লাহ। আহ আর কি, পুনর্জন্ম যেহেতু পেয়েছি, এইবার মান রক্ষা করতেই হবে।
বর্ণিলের নে- বর্ণিল অন্তর্জালের দশা খুবই খারাপ। বর্ণিলকে রি- বর্ণিল পুনরায় বাঁচিয়ে না দেওয়াটাই ভালো হবে।
না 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 বাঁচিয়ে দেওয়াটা উত্তম বলে মনে করতেছি আমি।
আমাকে আবারও মারা হচ্ছে।
আমার
আপনাকে আপনাকে আবারও আঘাতপ্রাপ্ত করেছে তারা, না? বুঝতে পেরেছি।
প্রাপ্ত করলো, আঘাতপ্রাপ্ত করে আমাকে শুইয়ে দিয়েছে।
আমি একটা সুন্দরীকে মানে জামাত শিবিরকে আর কি, তাদের অকাতটা। আ ভাই এটা কি ছিল রে? আরে
আহ, আমাকে একটা মেয়ে মেরে দিয়েছে তার হাতের অস্ত্র দিয়ে।
খাত।
খাতাম।
আ কি ভাই,
এরই সাথে আমাদের ভাষা আন্দোলন সমাপ্ত।
কাডি ভাঙ্গে দিছে রে।
ভাষা আন্দোলন এখানে শেষ ভাই,
এদি আমাদের ভাষা আন্দোলনের সমাপ্তি,
আর আর ভাষা আন্দোলন করবো না ভাই, আমার ভুল হয়েছে,
আর আন্দোলন করা লাগবে না।
আহ,
ভুল হয়েছে ভাই, ভুল হয়েছে।
এই তোরা সবাই শাহবাগে আয়, তাড়াতাড়ি শাহবাগে আয়,
কই যাবে?
ঠিক।
শাহবাগ গণজাগরণ মঞ্চ।
রাজুতে আয়, রাজুতে আয়।